বাংলাদেশের বিপক্ষে পাওয়ার প্লেতে ইতিহাস গড়ে সর্বোচ্চ রান তুলেছে আয়ারল্যান্ড, জানিয়ে ম্যাচ পরবর্তী প্রেস কনফারেন্সে বললেন শেখ মেহেদী। আয়ারল্যান্ডের ব্যাটারদের প্রশংসা করেন তিনি। শেষ বলে চার মেরে ম্যাচ জেতান এই অলরাউন্ডার। প্রেস কনফারেন্সে জানান, শুরু থেকেই কনফিডেন্স ছিলেন তিনি, সে সঙ্গে তাকে সঠিক সঙ্গ দিয়েছেন সাইফুদ্দিন। তার প্রশংসাও করতে ভোলেননি শেখ মেহেদী। তার দুই বাউন্ডারি জয়ের জন্য বড় ভূমিকা ছিল বলে জানান তিনি।
দিন শেষে ভালো জায়গায় বল করছি, মিডিল ওভারে ভালো বল করাতে ওদের দেখা যাচ্ছে আরও 20-30 রান কম হয়েছে। পাওয়ার প্লে ওরা যেভাবে ইউজ করছে, আসলে যে কোনো টিমের জন্য এটা মানে শুধু মানে ভালো স্টার্ট বলবো না, অসাম বলা যায় এক্ষেত্রে, কারণ 6 ওভারে অলমোস্ট 80 রান বা সামথিং, তো ওইখান থেকে ব্যাক করা হয়েছে এবং all credit goes to not only me, bowler সবাই ভালো বল করছে। অনেকদিন পরে সাইফুদ্দিন এসে ইনিংসটা খেলছে আউটস্ট্যান্ডিং, বাট ওই প্রেশার মোমেন্ট ওই দুইটা বাউন্ডারি আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট ছিল। বলাররা আমি বলবো যে কামব্যাক করছে, এটা এক্সেপশনাল, যে আসলে এরকম একটা স্টার্টের পরে বলাররা যে আবার কামব্যাক করছে, এটা hands off to bowler. T20 খেলা যে কোনো সময় মোমেন্টাম চেঞ্জ হইতে পারে। ওরা যেমন 6 ওভারে 80 রান করে 1 উইকেট ছিল, পরে ওরা অত রান করতে পারে নাই, বাট ক্রিকেট এমন এনিথিং can, তো সবাই প্রিপেয়ার থাকাটা খুব ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয়।
What's in oven? Crafted for cooks like you.